সবাইকে আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পটল ভাজি। এখানে 300 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো আমি এখন কেটে নিব। আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি, আপনারা বটি দিয়ে কেটে নিতে পারেন। পটলগুলো আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আমার সবগুলো পটল কাটা হয়ে গেছে। পটলগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি মশলা মেশাবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি যাতে করে ভালোভাবে মশলাগুলো মিশে যায়। পটলগুলো মাখানো শেষ, আমি এখন ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। চুলাটা চালু করে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন তেল। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পটলগুলো এক পাশ এক পাশ করে ভালোভাবে ভেজে নিব। 2 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। 2 মিনিট পর চলে আসলাম। আমি আর একটু নেড়ে চেড়ে নিব। পটলগুলো একটু বেশি নেড়ে চেড়ে দিতে হয়, তা না হলে এক পাশ বেশি পুড়ে যাবে। গ্যাসের চুলাটা আমি মাঝারি আঁচে রেখেছি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আরো কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিব।
ঢাকনাটা দিয়ে দিচ্ছি ৫ মিনিটের জন্য। ৫ মিনিট পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ, হাফ কাপ কাঁচামরিচ দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন আমি আর একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ঢাকনাটা দিয়ে দিলাম ২ মিনিটের জন্য। ২ মিনিট পর পটল ভাজিটা আমার হয়ে গেছে। আমি আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখুন ভাজিটা আমার হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি প্লেটে ভাজিগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন কত চমৎকার হয়েছে। পটল ভাজিটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। সহজ রেসিপি দেখতে Jannat Kitchen এর সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।